হঠাৎ করেই আমার একমাত্র বান্ধবী আমাদের গ্রামের বাসায় ঘুরতে আসবে।
কিন্তু
কিন্তু ঘুরতে আসার আগে তার একটা বড় আবদার, বউয়ের হাতে নরম খিচুড়ির সাথে গরুর মাংস আর চিকেন ফ্রাই সবগুলোই নাকি তাকে এবার খাওয়ানো লাগবে।
আমার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি, যদিও একটু ঠান্ডা লাগছে তারপরেও আলহামদুলিল্লাহ।
আমাদের
শহরের বাসায় রেখে গ্রামের বাসায় আসছি মোটামুটি অনেক দিনই হলো। ইচ্ছা আছে এবার ডিসেম্বরটা পুরোটাই গ্রামেই থাকবো।
শীত
শীতের দিনে গ্রামে কিন্তু এক অন্যরকম মজা, টাটকা টাটকা শাকসবজি থেকে শুরু করে অনেক কিছুই খাওয়া যায়। আর মাঝে মধ্যে যদি একটু মেহমান আসে তাহলে তো আরো বেশি স্পেশাল কিছু খাওয়া যায়।
আর
হঠাৎ করে আমার বান্ধবী ফোন দিয়ে বলে যে আমাদের বাসায় নাকি ঘুরতে আসবে।
হঠাৎ
তো ঘুরতে তো আসবে ঠিক আছে, তার আবার একটা ছোট্ট আবদারও ছিল, আশার হাতে নরম খিচুড়ি, তার সাথে গরুর মাংস আর চিকেন ফ্রাই সবকিছুই নাকি তাকে খাওয়ানো লাগে।
ঘুরতে আস
আশা তো রান্না করতে যাবে, এর মধ্যে দেখে আমাদের গ্যাসের চুলার গ্যাসটাও মোটামুটি শেষ হয়ে গেছে।
তাই
তাকেও আমি একটা ছোট্ট সারপ্রাইজ দিয়ে দিলাম, কারণ এটা আমি আগে থেকেই বাসায় নিয়ে এসে রাখছিলাম।
গ্যাস
গ্যাস আসতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগবে, তাই ভাবলাম যে খিচুড়িটা সে চাইলেই এই মাল্টি কুকারে রান্না করতে পারে। এটা হলো TQIU ব্র্যান্ডের একটা মাল্টি কুকার, যে মাল্টি কুকারে আপনার বাসায় থাকা শাকসবজি থেকে শুরু করে যে কোনো কিছু দিয়ে যে কোনো কিছু বানাই নিতে পারেন খুবই সহজে।
যেই
মানে চাইলে আপনি বিরিয়ানি করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, সবজি খিচুড়ি, যে কোনো ধরনের তরকারিও রান্না করতে পারবেন, মাছ মাংস এভরিথিং সবকিছু এই মাল্টি কুকারেই করতে পারবেন।
বা সো
আশাকে যখন এই মাল্টি কুকারটা নিয়ে এসে দিলাম সে তো মহা খুশি। এখন সে বলতেছিল এইরকম তোমার বান্ধবী যদি মাঝে মধ্যে আসে তবুও আমার কোনো সমস্যা নেই।
এই
TQIU ব্র্যান্ডের মাল্টি কুকারটা আমি নিয়ে নিছিলাম TQIU Facebook page থেকে, যে পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আপনারাও যদি এরকম সুন্দর মাল্টি কুকার নিতে চান তাহলে কিন্তু TQIU Facebook পেজে এখনই নক করতে। হঠাৎ করে যেহেতু বান্ধবী আসতেছিল তাই বাসায় যত ধরনের সবজি ছিল সেই সবগুলো শীতকালীন সবজি দিয়ে ডাল চাল দিয়ে একদম নরম একটা খিচুড়ি চুলায় উঠাই দেয়।
পারেন। তার সাথে
সাথে আলু কেটে দেয়, আলু ভর্তাও কিন্তু নরম খিচুড়ির সাথে অনেক বেশি মজা লাগে। আর চিকেন করার জন্য চিকেন গুলো মাখাই নিচ্ছিল।
খিচুড়ি
নরম করার জন্য এই উড়ং দিয়ে যদি একটু ঘেটে নেওয়া যায় তাহলে কিন্তু আরো বেশি মজা। যাই হোক, মাল্টি কুকারে খিচুড়ি রান্না করতে করতে কিন্তু আমাদের বাসায় গ্যাসও চলে আসে। সো গ্যাসের চুলায় মজা করে গরুর মাংসটা রান্না করে নিবে।
মজা
সো আমি একটু মাল্টি কুকারে রান্নাটা দেখতেছিলাম আর আশা গ্যাসের চুলায় গরুর মাংস মাটির নিচের আলো দিয়ে রান্না করতেছিল। আর রান্না করতে করতে আমার বান্ধবী আর বান্ধবীর জামাই বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে চলে আসে। সো বাচ্চারা অনেক বেশি চিকেন ফ্রাই পছন্দ করে, চিকেন ফ্রাই গুলো আমি খাইতে দিয়ে দিই এন্ড বাচ্চারা সস দিয়ে অনেক মজা করে খাচ্ছিল। আর এর মধ্যে খিচুড়িটাও রান্না করা হয়ে যায়। এখন সুন্দর করে আলু ভর্তা, গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে, সবকিছু দিয়ে পরিবেশন করা হবে।
করে শীত
শীতের দিনে কিন্তু নরম খিচুড়ি আর এই গরুর মাংস খাইতে আমার ভীষণ মজা লাগে। যদিও আজকে বান্ধবীর জন্য আমাদের সবারই খাওয়া হচ্ছে। মাঝে মধ্যে যদি এইরকম বন্ধু বান্ধবী আবদার করে খাবার আর বাসায় যদি ঘুরতে চলে আসে সেই উপলক্ষে কিন্তু আমাদের সবারই খাওয়া।
মাঝে
তার আগে বলি, আমার বউয়ের হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা, আমি কিন্তু সবসময় তার হাতের রান্না অনেক বেশি পছন্দ করি।
তার হয়
আর আমার বন্ধু সার্কেল যারা আছে সবাই, মানে আমার আব্বু আম্মু আমার বন্ধুরা সবাই তার হাতের রান্না অনেক বেশি পছন্দ করে।
করি। আজ।
আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখন সবাই মজা করে খাবার খাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।